আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি খুবই মজার একটা মাছ রান্না করব। এই মাছটার কোনো গন্ধ থাকে না এবং অনেক সুস্বাদু। সো আজকে আমি রান্না করব আড় মাছ। এই মাছটা হচ্ছে আড় মাছ। আপনাদের সাথে একটু পরিচয় করাই দেই যারা চেনেন না। এই মাছটা চাষের মাছ হয় না, এটা চাষ করলে এটা হয় না অ্যাকচুয়ালি, যার জন্য এটা অলওয়েজ নদীর মাছ হয়। এই জন্য এটা খেতে অনেক সুস্বাদু আর এটা খেতে অনেক মজার, আর কোনো গন্ধ থাকে না। সো আজকে আমি রান্না করব এই মাছটা। আমি এটা একটা কেটে নিয়েছি, যেটা দেখালাম তার চাইতে এটা বড় ছিল। আর আমি সবগুলো টুকরা রান্না করব না, এখানে অনেকগুলোই টুকরো হয়েছিল। সো আমি কিছু রেখে দিব আর কিছু আমি এখন রান্নার জন্য এটা আমি এখানে হলুদ আর মরিচ লবণ দিয়ে প্রথমে একটু মাখাই নিব। মাখাই নিয়ে এটা আমি হালকা করে ভাজবো। আমার মাছটা মাখানো হয়ে গেল, এখন আমি এটা ভেজে নিব। আমি এখানে হালকা আঁচে এবং অল্প তেল দিয়ে মাছটা ভেজে নিব আর অল্প সময় ধরে ভাজবো। অনেকেই মাছটা মাখায় রান্না করে, বাট এই মাছটা যেহেতু একটু বড় মাছ, বড় মাছগুলো একটু যদি ভেজে রান্না করে তাহলে কোনো গন্ধ থাকে না আর খেতে অনেক মজা লাগে। সো আমি অল্প করে দুই পিঠ ভেজে নিলাম। যারা এই মাছটা খাননি এখনও তারা ট্রাই করে দেখবেন, এটা অনেক মজা লাগে। এটা আমার কাছে এটা রুই মাছের চেয়েও অনেক বেশি টেস্টি লাগে। আর গরমের সময় অ্যাকচুয়ালি মাছ টাছ খেতে বেশি মজা লাগে। এই গরমে অ্যাকচুয়ালি যত কম মশলাযুক্ত খাবার খাওয়া যায় ততই আমার শরীরের জন্য ভালো। মাছে যেহেতু কম মশলা দিয়েই রান্না করা হয়, কোনো মাংসতে অনেক বেশি মশলা দিয়ে রান্না করতে হয়, যার জন্য গরমে মাছ টাছ খাওয়াই অনেক বেশি ভালো। সো আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম আর অল্প একটু রসুন, না সরি, এটা আদা বাটা দিয়েছি হাফ চা চামচ। আর আমি রসুন বাটাটা দিলাম না, রসুন বাটার বেশি গন্ধ, এই মাছটাতে অত বেশি মশলা না দিলেও চলে, যার জন্য আমি রসুন কুচি দিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া 1 চা চামচ করে। আমি এখন মশলাটাকে ভালো মতো একটু কষাই নিব। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। কাঁচামরিচটা আমি খুব বেশি দেইনি, যদি ঝাল খেতে চান তাহলে কাঁচামরিচটা বাড়াই দিবেন। আর আমি দিয়ে দিলাম এখানে টমেটো। টমেটোটা দিলে আমার মাছ খেতে খুবই ভালো লাগে, এই জন্য আমি মাছে সবসময় টমেটোটা দেওয়ার চেষ্টা করি। তবে আপনারা যদি চান এখন কাঁচা আম ব্যবহার করার জন্য কাঁচা আম দিতে পারেন। আমি এখানে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, কারণ আমার কাছে মনে হলো পেঁয়াজটা একটু কম হয়েছে, যার জন্য একটু পেঁয়াজটা বাড়াই দিলাম।
টমেটো দিলে মাছের কালারটাও সুন্দর লাগে আর খেতেও মজা লাগে। আর আমের টকটা অ্যাকচুয়ালি আমার অত বেশি মজা লাগে না মাছে, মাছটা অনেক টক টক হয়ে যায়, এজন্য আমি আমের পরিবর্তে টমেটোটাই নিলাম। আমি মশলাটা কষাতে কষাতে টমেটোটাও কষানো হয়ে যাবে এবং টমেটোটা একটু সফট হয়ে যাবে, তখন আমি এটাতে পানি অ্যাড করব। এই মাছটা রান্না করা খুবই ইজি আর খেয়ে দেখবেন এটা অনেক মজা লাগে। সো আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা কষাইছিলাম, এখন আমি ফাইনালি পানিগুলো দিয়ে দিলাম। এখানে আমি এই মাছটা একটু ঝোল ঝোল করব, মাখা মাখা করব না। আমার কাছে এই মাছটা ঝোল ঝোল খেতে মজা লাগে। সো আমার পানিটা ভালো মতো ফুটে গিয়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। আর এটা মাছটা খুবই সফট, যার জন্য খুব বেশি জাল দিতে হবে তা না। পানিটা ফুটার পর যেহেতু আমি দিয়েছি, এটা 5 মিনিট জাল দিলেই হয়ে যাবে মাছটা। আমি মাছটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমার মাছটা হয়ে আসছে অলমোস্ট। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। যদি ধনিয়া পাতা হাতের কাছে না থাকে, না দিলেও চলবে, কারণ মাছটা এমনিতেই মজা। সো আমার অলমোস্ট এই তরকারিটা হয়ে আসছে। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে আর অবশ্যই ট্রাই করে দেখবেন, এই মাছটা খেতে অনেক মজা লাগবে। আর গরমের সময় মাছ টাছ খাবেন। সো এই তো হয়ে গেল আমার আড় মাছের ঝোল। এটা অবশ্যই ট্রাই করে দেখবেন আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন, আর লাইক দিবেন। So thank you for watching.